আমার ভাই বোনেরা, আল্লাহ তাআলা যেমন ক্ষমতাবান, শক্তিশালী, তেমন করুণাময়, দয়াবানও। যত পাপই হোক না কেন তার কাছে তওবা করলে ক্ষমা পাওয়া যায়। তওবা এতটাই শক্তিশালী আমল যা হাজারো বছরের অপরাধকে নিমিষেই ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলে। তাই মৃত্যুর পূর্বেই সব নারী পুরুষ অন্তত তওবার নিয়ত অবশ্যই করে নেব। কে জানে কখন কার ডাক পড়ে যায়। আল্লাহ বলেন, আমার বান্দা যদি আসমান সমান গুনাহের পাহাড় নিয়ে আমার কাছে আসে, বলুন তো এত গুনাহ কি মানুষের পক্ষে করা সম্ভব? সারা পৃথিবীর সব জিন ইনসান মিলেও যদি গুনাহ করে, তবু আসমান সমান গুনাহের পাহাড় তৈরি করা সম্ভব নয়। সেখানে আল্লাহ বলেন, কোন বান্দা বান্দি যদি পাহাড় সমান গুনাহ নিয়েও আমার কাছে আত্মসমর্পণ করে এবং একবার বলে, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, তাহলে আমি সেখানেই তার সব গুনাহ ক্ষমা করে দেই। কল্পনা করুন, আল্লাহ কি অসীম দয়ালু। মাও তো তার অপরাধী সন্তানকে এত দ্রুত ক্ষমা করেন না। তিনি প্রথমে একটু বকাঝকা করবেন, একটু অভিমান দেখাবেন, বলবেন যাও এখান থেকে, তোমার জ্বালায় আমি অতিষ্ঠ হয়ে গেছি, তোমার জন্য কোনো ক্ষমা নেই। কিন্তু কিছুক্ষণ পর মন হালকা হলে নিজেই সন্তানের মাথা বুকে টেনে নেন। কিন্তু সীমাহীন আশ্চর্যের বিষয় হলো, আমরা হাজারো অপরাধ করে একবার বলি, আল্লাহ গো আমাকে ক্ষমা করে দিন। উত্তরে তিনি বলবেন, অবশ্যই ক্ষমা করব, আমি সেই কখন থেকে অপেক্ষায় আছি, তুমি আমাকে ডেকে বলবে, হে আল্লাহ আমাকে ক্ষমা করে দিন, আর আমি তোমাকে ক্ষমা করে দেব। যাও বান্দা যাও, আমি তোমায় ক্ষমা করে দিলাম। ওলামায়ে কেরাম বলেন, কাফেরের পর সবচেয়ে বড় অহংকারী সেই ব্যক্তি যে আল্লাহর পক্ষ হতে আহ্বান শোনার পরও মসজিদে যাচ্ছে না, আজানের ধ্বনি কানে পড়ার পরও আল্লাহর আহ্বানকে অবহেলা ভরে প্রত্যাখ্যান করছে, নামাজের জন্য যাচ্ছে না। কত বড় বেয়াদবি। আমার চাকর যদি আমার নিকট বসা থাকে, আমি তাকে ডাকি, এই আমার কথা শোনো। সে আমার দিকে এক পলক তাকিয়ে অন্যমনস্ক হয়ে যায়। পুনরায় ডাকি, পুনরায় এক পলক তাকিয়ে অন্যমনস্ক হলো। এভাবে পাঁচবার করলেই তো মাথায় রক্ত উঠে যাবে, পায়ের জুতা পায়ে থাকবে না, মনের রাগে ক্ষোভে সব পাথর মাথার উপর বর্ষিত হতে থাকবে। অথচ আল্লাহ তাআলাকে দেখুন, পঞ্চাশ বছর যাবৎ আমার আল্লাহ আমাকে ডাকছেন, আয় না বান্দা, হাইয়া আলাস সালাহ, এসো নামাজ পড়ো, হাইয়া আলাস সালাহ বলে দুবার আহ্বান করা হয়, একবার আল্লাহর পক্ষ হতে, একবার তার রাসূলের পক্ষ হতে। এসো না বান্দা, তোমাকে আল্লাহ ও তার রাসূল উভয়ে ডাকছেন। এত কিছুর পরও যদি কেউ একটু নড়ে চড়েও না বসে, আল্লাহ ও তার রাসূলের আহ্বানে সাড়া না দেয়, তাহলে সে কেমন ইমানদার? ইমানি কালেমা তো পাঠ করেছে, কিন্তু এ কেমন পাঠ যে আল্লাহ ও তার রাসূলের আহ্বানও তাকে চেয়ার থেকে উঠাতে পারেনি। আর যদি দেশের প্রধানমন্ত্রী আগমন করেন, তাহলে তার সম্মানে দাঁড়াতে গিয়ে এমন হুড়োহুড়ি সৃষ্টি হবে যেন একজনে অপরজনের উপর কুস্তি লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে। কার আগে কে প্রধানমন্ত্রীর পাশে গিয়ে দাঁড়াবে, যেন দৈনিক পত্রিকায় প্রধানমন্ত্রীর সঙ্গে তারও একখানা ছবি ছাপা হয়ে যায়। এই ধান্দাই সবাই করতে থাকে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, লা খায়রা ফি খায়রিন তাতিহিন নার।
ওই সুখ কখনোই সুখ নয় যার পরিণতিতে জাহান্নাম অনিবার্য হয়ে যাবে। যখন দেখবে চতুর্দিক থেকে আযাব তাকে ঘিরে ফেলছে, মালিক নামে জাহান্নামের দারোগাকে সম্বোধন করে জাহান্নামীরা বলবে, ও জাহান্নামের দারোগা, তোমার রবকে বলো তিনি যেন আমাদের মৃত্যু দিয়ে দেন। দারোগা বলবেন, ইন্নাকুম মাকিসুন, এখন তো আর মৃত্যু আসবে না, এখানে অনাদি অনন্তকাল পর্যন্ত থাকতে হবে। জাহান্নামীরা তাহলে বলো, ইউখাফফিফ আন্না ইয়াওমাম মিনাল আযাব, আমাদের শাস্তি কিছুটা হ্রাস করে দিন। দারোগা বলবে, কেন? আওয়ালাম তাকু তাআতিকুম রুসুলুকুম বিল বায়্যিনাত, তোমাদের রাসূলগণ তোমাদের এই ভয়াবহ পরিণতি সম্পর্কে সতর্ক করেনি? জাহান্নামীরা বলবে, হ্যাঁ করে তো ছিল, কিন্তু আমরা তাদেরকে অবজ্ঞা করেছিলাম। আমরা বলেছিলাম, মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর, কিয়ামত আযাব বলতে কিছুই নেই, এসব উদ্ভট কথা, যখন হবে তখন দেখা যাবে। দারোগা তখন বলবেন, তাহলে এখন আর চেঁচামেচি করছো কেন? সময় তো এসে গেছে, এবার আযাবের স্বাদ গ্রহণ করো। ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, এখন আযাব ক্রমে বাড়তে থাকবে, কমবে না। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয়ই জাহান্নাম তোমাদের অপেক্ষায় ছিল। লিত্তাগীনা মাআবা, এটি অবাধ্য জাহান্নামীদের একমাত্র ঠিকানা। লাবিসিনা ফিহা আহকাবা, তারা সেখানে যুগ যুগ ধরে অবস্থান করবে। লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা, সেখানে না কোনো শীতল পরিবেশ থাকবে, না ঠান্ডা পানির ব্যবস্থা। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, একমাত্র ফুটন্ত পানি আর দুর্গন্ধযুক্ত রক্তপুঁজি সেখানে সম্বল। জাযাআ ওয়া উইফাকা, এটাই হলো উপযুক্ত বিনিময়। কারণ ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, তারা বিচার দিবসকে অস্বীকার করত। ওয়া কাযযাবু বিআয়াতিনা কিযাবা, অস্বীকার করত আমার আয়াতসমূহকেও। অকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, শুনে রাখো, আমি আল্লাহ তোমাদের প্রত্যেকটি কথা ও কাজ লিপিবদ্ধ করে রেখেছি। ফাযুকু, সুতরাং স্বাদ গ্রহণ করো আযাবের। ফালান নাযীদাকুম ইল্লা আযাবা, আজ তো আযাব ক্রমশ বৃদ্ধি পেতে থাকবে। আমার ভাইয়েরা, জাহান্নাম ওইসব মুসলমানের জন্য যারা তাওবা ব্যতীত মারা গেছেন, কবিরা গুনাহ করেছেন, তাওবা না করে ইন্তেকাল করেছেন। জাহান্নাম হলো খ্রিস্টানদের জন্য, জাহান্নাম ইহুদিদের জন্য, অগ্নি পূজারীদের জন্য, তারকা পূজারীদের জন্য, অংশীবাদী মূর্তি পূজারীদের জন্য, মুনাফিকদের জন্য। সাইর, সাকার, জাহিম, হাবিয়া, এগুলো বিভিন্ন জাহান্নামের নাম। এক একটি জাহান্নামের শাস্তি অপরটির তুলনায় ভয়াবহ, বিভীষিকাময় ও যন্ত্রণাদায়ক হবে। জাহান্নাম হতে একজনকে বের করে যদি এক লাখ মানুষের মধ্যে বসিয়ে দেওয়া হয়, এরপর সে একটি নিঃশ্বাস ফেলে, তবে সেই শ্বাসের তাপদাহে এক লাখ মানুষের জ্বলে পড়ে ছাই হয়ে যাবে। ভাইরা আমার, আল্লাহর দোহাই দিয়ে দুহাত জোর করে আবেদন করছি, তওবা করুন।
তওবা করুন, তওবা করুন। আকাশ ভেঙে পড়ার পূর্বে, তারকারা ঝরে পড়ার পূর্বে, পাহাড়গুলো তুলার মতো বাতাসে ভাসার পূর্বে, সমুদ্রের পানিগুলো মহাপ্লাবনের রূপ নেয়ার পূর্বে এবং জমিন বিদীর্ণ হওয়ার পূর্বে নিজেও তওবা করুন, অন্যকেও তওবা করান। একমাত্র আল্লাহর আশ্রয় ব্যতীত কোনো আশ্রয়স্থল নেই। তার দুনিয়া হতে পালিয়ে যাওয়ার কোনো স্থানও নেই। তার করুণার ছায়া ব্যতীত বাঁচার অন্য কোনো উপায় নেই। আমি আল্লাহর নামে কোরবান হই, যদি সমগ্র বিশ্ব পাপ দিয়ে ভরেও দাও। এরপর একবার খাঁটি মনে অনুতপ্ত হয়ে বলো, হে আল্লাহ, আমার তওবা। আল্লাহ বলেন, এতটুকু বলতেই আমি তার সব পাপ মুছে দেই। সমগ্র পৃথিবীর সবাই মিলে যদি পাপ দিয়ে আকাশ বাতাস ভারী করে ফেলে, এরপর বলে, হে আল্লাহ, আমার তওবা। আল্লাহ বলেন, যাও, তোমার তওবা কবুল, তোমাকে ক্ষমা করে দিলাম। সাগর, নদী, পাহাড়, জঙ্গল, গাছপালা, তরুলতা, এগুলো তো ক্ষুদ্র জিনিস। যদি আসমান ও জমিনের মধ্যবর্তী ফাঁকা জায়গা রাশি রাশি পাপ দিয়ে টইটম্বুর করা হয়, এরপর আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চেয়ে বলা হয়, হে আল্লাহ, অপরাধ করে ফেলেছি, ক্ষমা করে দিন। আল্লাহ বলেন, যাও বান্দা, তোমাকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ তাআলার করুণার কথা কল্পনা করুন, তার ক্ষমতা, প্রতাপ, প্রতিপত্তি চিন্তা করুন। নিজের দীনতা, হীনতা, অসহায়ত্ব ও মুখাপেক্ষিতা কল্পনা করে একমাত্র আল্লাহর জন্য পাপের জীবন পরিহার করে তওবা করুন। আল্লাহর পথে বের হন, কিছু সময় ব্যয় করে দিন শিখুন, মানুষকে আল্লাহর পথে আহ্বান করুন। প্রিয় ভাইরা আমার, আপনারা যারা আজকের এই কথাগুলো শুনছেন, তওবা করে নিন। সাউরহিকুহু সাউদা, ফেরেশতারা জাহান্নামের গলায় শিকল পরিয়ে একটু উঁচু পাহাড়ে টেনে হেঁচড়ে উঠাবে। পাহাড়টি এত গরম যে পা রাখতেই তাপদাহে পা গলে যাবে। সহ্য করতে না পেরে হাতের উপর ভর করে বসতে চাইবে, কিন্তু হাতও তখন জ্বলে যাবে। জাহান্নামী পাহাড়ের গা বেয়ে নেমে যেতে চাইবে, কিন্তু সে সফল হবে না। ফেরেশতারা গলায় ঝোলানো রশি ধরে বলবে, ওঠো, উপরে ওঠো। সে বলবে, আমি উঠতে পারছি না। তার কথায় কান্না দিয়ে ফেরেশতারা তাকে টেনে হেঁচড়ে সে পাহাড়ে উঠাবে। জ্বলন্ত অগ্নিস্ফুলিঙ্গের ন্যায় উত্তপ্ত পাহাড়ের গায়ে সে গড়াগড়ি দিতে থাকবে, আর তাকে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হবে। তার সারা শরীর তাপদাহে জ্বলে গলে যাবে। মুহূর্তের মধ্যে আবার সুস্থ হয়ে যাবে। নতুন হাড্ডি, নতুন চামড়া গজাবে, আবার গলবে, আবার তৈরি হবে, যেমন লোহা আগুনের তাপে গলে যায়। প্রয়োজনীয় জিনিসপত্রে রূপ নেয়, পুনরায় তাকে অন্য ছাঁচে ঢেলে বিভিন্ন জিনিস তৈরি করা যায়। এভাবে প্রায় সত্তর বছর তাকে কষ্ট দেয়া হবে। সত্তর বছর যাবৎ এ বিশাল পাহাড় অতিক্রমকালে তাকে এই শাস্তি দেয়া হবে। পুরুষ হোক আর মহিলা হোক, সবার বেলায় একই অবস্থা হবে। আসুন ভাইরা, আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করি, তার সব বিধিনিষেধ মেনে চলি। পাপ পঙ্কিলতা যা কিছু হয়েছে এর জন্য অনুতপ্ত হয়ে খাঁটি দিলে তওবা করে তার দরবারে ক্ষমা প্রার্থনা করি। তিনি এত দয়ালু, এত করুণাময়, যার তুলনা নেই। তিনি এত সহনশীল ও ক্ষমাশীল যে সপ্ত আকাশ, সপ্ত পাতাল এবং উভয়ের মাঝে অবস্থিত মখলুকের কোথাও এর উপমা খুঁজে পাওয়া যাবে না। তার করুণা মহাশূন্যের চেয়ে বেশি প্রশস্ত, তার ক্ষমা মহাসমুদ্রের চেয়ে অবারিত।
সারাটি জীবন যদি গুনাহে কেটে যায় এবং অবশেষে অনুতপ্ত হয়ে তওবা করে, আল্লাহর নিকট ক্ষমা চায়, একবার যদি বলে, হে আল্লাহ, আমি তোমার আদালতের অপরাধী, আমাকে ক্ষমা করে দাও, সঙ্গে সঙ্গে তার সব গুনাহ আল্লাহ ক্ষমা করে দেন। আসমান জমিন জোশে প্রকম্পিত হয়ে আরজ করে, হে আল্লাহ, অনুমতি যদি হয় তাহলে ভূপৃষ্ঠের একটা নাফরমানকেও ছাড়ব না, এখনই সবকটিকে গিলে ফেলি। দয়ালু আল্লাহ বলেন, হে ফেরেশতা, আমার চেয়ে বড় সহনশীল কি কেউ আছে? আমার বান্দাগুলোর উপর আমি দয়া না করলে আর কে করবে? আমি যে তাদের তওবার অপেক্ষায় বসে আছি। আল্লাহ আকবার, আল্লাহ কত দয়ালু। আল্লাহ বলেন, আমার বান্দা যখন আমার দিকে ফিরে আসে, পাপের কালো কালো দাগে যদি তার দেহ ক্ষতবিক্ষত থাকে, গুনাহের নর্দমায় ডুবেও যদি সে আমার দিকে ছুটে আসে, আমি আগে বেড়ে তাকে স্বাগতম জানাই।